তো হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো আমরা চলে এসেছি মায়াপুরে। তো চলো সারাদিন কি করছি তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো।
তো সবাই প্রেমসে বলো রাধে রাধে। আর ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
এটা হচ্ছে মায়াপুরে যাওয়ার রাস্তা। এদিকে দেখো কত সুন্দর সুন্দর বিল্ডিং। আমি এর আগে এসেছি একবার, এটা সেকেন্ড টাইম। এইটা একটা কি শ্রীকৃষ্ণ চৈতন্য মঠ, এটা একটা মঠ। আকাশটা দেখো মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। ওয়েদারটা মোটামুটি ভালোই আছে।
তো মেন যে বড় মন্দিরটা আছে সেখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো হেঁটে হেঁটে যেতে যেতে অনেকগুলো এরকম মঠ দেখছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে অনেক ছোট ছোট সুন্দর সুন্দর মঠ আছে। তো বাইরে থেকে এরকম লাগছে, ভেতরে আরও সুন্দর। তো আমরা কিছু কিছু ভেতরে গেছিলাম, তো যেটা যেটা ভেতরে গেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা এটার ভেতরে গেছিলাম, এটা একটা বড় একটা মঠ। তো এখানে ভেতরের দিকে যাই, তো চলো ভেতরের দিকে এই দেখে এইদিকে এক মানে সামনে থেকে তোমাদের প্রপারটা দেখিয়ে দিই, এত সুন্দর লাগছে জায়গাটা। তো তোমরা কে কে মায়াপুরে এসেছো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর এটা হচ্ছে একটা সমাধিস্থল। তো এখানটার ভেতরকার মোবাইল নেওয়া অ্যালাউ ছিল না, তো সেজন্য ওই ভিডিওটা দেখাতে পারিনি। তারপরে এই সাইডের দিকে চলে এসেছি। দেখো এই দিকটায় একদম সুন্দর গাছপালা, নিরিবিলি পরিবেশ। তো এখানটায় এসে অনেকেই অনেক শ্যুট করে, শ্যুট করলে ভালো, একদম শ্যুট করার মতো জায়গা। তো এদিকে সামনেই ছিল রাধাকুণ্ড। তো আমি এর আগে যে মায়াপুরে এসেছিলাম তখন এদিকটায় আসিনি, অন্য সাইডটা দেখেছি, এদিকটায় নতুন এসেছি, তো আমার খুব ভালো লাগছিলো। আর এই রাধাকুণ্ডতে তো দেখো এদিকটা আমি শাড়ি পরে এসেছি বলে আমি শাড়িটা ধরেই একদম নিচে জলের দিকে চলে গেছিলাম। বাট এত সুন্দর লাগছিলো, পার্সোনালি কি বলবো, রাধাকুণ্ডর জায়গাটা যে এত সুন্দর, তোমরা যদি যাও দেখবা মনটা খুব শান্ত হয়ে যাবে। আর এখানে গেলে মনে হবে যেন সারাদিন এখানেই বসে থাকি, এখান থেকে যেতে ইচ্ছে করবে না। আর তারপর মাঝে মাঝে এত সুন্দর হাওয়া দিচ্ছিলো আর পরিবেশটা এত সুন্দর। আর আমি দেখো এদিকে জল ছিটিয়ে নিচ্ছিলাম, তো কি বলবো এত সুন্দর লাগছিলো। তো তারপরে দেখো এইদিকে এত বড় বড় মাছ ছিল, আমি তো দেখে অবাক, কেননা ফার্স্ট টাইম আমি এই রাধাকুণ্ডতে এসেছি, এর আগে তো রাধাকুণ্ডতে আসিনি, অন্য সাইড দিয়ে মায়াপুর ঘুরেছি। তো দেখো মাছগুলো কি সুন্দর খেলছিল। তো তারপর আমার রাধাকুণ্ড ঘুরে যাওয়ার পর ঘোরা হয়ে গেছে। তো এখানটা আমি কিছু ভিডিও আর কিছু ফটো ক্লিক করে নিচ্ছিলাম। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখো। তো আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো আমি তো একদম সুন্দর একটা সাদা রঙের শাড়ি পরে গেছিলাম, তো আমাকে কেমন লাগছে তোমরা বলো অবশ্যই কমেন্টে একদম। তারপরে এইদিকে বাইরের দিকে চলে এসেছি। দেখো এইদিকে অনেকটা দোকান আছে, অনেক দোকান, যাক অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, গোপী ড্রেস আছে, অন্যান্য জিনিস যা যা ছিল আমার খুব ভালো লাগছিলো। আচ্ছা একটা গোপী ড্রেস কেনার, এই দোকানটার গোপী ড্রেসগুলো দেখো এত সুন্দর লাগছিল।
তারপরে দেখো দেখতে দেখতে প্রায় অন্ধকার হয়ে আসছিলো, প্রচণ্ড মেঘ করেছিল। তো প্রায় সন্ধ্যা সন্ধ্যাও হয়ে এসেছিলো। আমরা গেছিলাম প্রায় দুপুর টাইম হয়ে গেছিলো যেতে যেতে। তো এই দিকটা দেখো খুব সুন্দর লাগছে দূর থেকে মায়াপুরের এই যে বড় ইস্কন মন্দিরটা, আর তারপরে যে মেঘলা ওয়েদার সেটার জন্য আরও দারুণ লাগছে। তো ফাইনালি এই যে আমি চলে এসেছি মন্দিরের সামনে। অনেকটা হাঁটতে হলো, প্রায় 10 থেকে 15 মিনিট। তো দেখো হাঁটার পরে ফাইনালি আমি চলে এসেছি মন্দিরে। তো এখন চলো ভেতরের দিকে যাই মন্দিরে। তো রাস্তায় এত ভিড় ছিল, আর সন্ধ্যার টাইম এখন এত ভিড়, দেখতেই পাচ্ছ তোমরা কত লোকজন। আর তারপরে আমি এই দিকে ভিতরের দিকে চলে গেছিলাম। এদিকে দেখো রাস্তাঘাটে সব দিকে এত লোকজন, আর সন্ধ্যার সময় প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছিলো। এখন সন্ধ্যা যেহেতু সন্ধ্যা আরতি হবে সেজন্য আরও প্রচণ্ড ভিড় ছিল। তো আমরা ভেতরের দিকে বড় মন্দিরটার দিকে যাচ্ছিলাম। তো এদিকটা দেখো এত এই ফোয়ারাটা তো খুব সুন্দর লাগছিলো। একটু পরে পুরো লাইট জ্বলে ওঠে, তখন আরও খুব সুন্দর লাগে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর মায়াপুর কে কতবার এসেছো সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো এটা দেখো বড় মন্দির, এটা হচ্ছে, আর এই সাইডটা একটু দোকান রেস্টুরেন্ট টাইপের ছিল। এটাই হচ্ছে বড় ইস্কন মন্দির। এটা যে কবে চালু হবে সেটা আমি জানি না। এর আগেও এসেছি, দেখছি কাজ চলছে, এখন এসেছে তো এখনও দেখছি কাজ চলছে। তো
তো মোবাইল রাখার লাইন দেখো এত ভিড়। আমরা এখন মোবাইলটা রাখবো।
সন্ধ্যা আরতির পর আমরা বেরিয়ে একটু মোমো খেয়ে নিয়েছিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা।